এজন্য কবি বলেন, নবী গুয়াম নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বহর কারে কে বাসি বা খোদাবাস। ও ভাই, তোমাদেরকে দুনিয়া ছাড়তে বলা হয় নাই। তোমরা সাংসারিক কাজকর্ম করো, কোনো বাধা নাই। তোমরা ব্যবসা করো, কোনো বাধা নাই। তোমরা দুনিয়ার সব কাজ করো, কোনো বাধা নাই। আল্লাহর সমস্ত নিয়ামত তোমরা বক্ষণ করো, কোনো বাধা নাই। কিন্তু ভাই সাবধান সাবধান, আমার রবকে এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য ভুইল না, কারণ ওই আমার রবের সামনে তোমার দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না ওয়া'দাল্লাহি হক, আমার আল্লাহর ওয়াদা, আমার আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তাতে কোনো সন্দেহ নাই। আমার আল্লাহর ওয়াদা, আমার আল্লাহর ওয়াদা, আমার আল্লাহর কথা, আমার আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তাতে কোনো ভুল নাই, সন্দেহ নাই। এজন্য ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, তোমাদেরকে যেন পার্থিব জীবন এই দুনিয়ায় যেন তোমাদেরকে ধোকায় না ফেলতে পারে। পার্থিব জীবন, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহে যেন তোমরা না পড়ো। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, দুনিয়ার দোকার মধ্যে তোমাকে দুনিয়ায় যে ধোঁকা দিবেন তার ভিতরে অন্যতম ভূমিকা পালন করবেন ইবলিস মালাউন শয়তান। এই ইবলিস তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেবে, এর দায়িত্ব জাহান্নাম পর্যন্ত পৌঁছে তারপর তিনি দায়িত্ব থেকে দূরে সরে যাবেন। এজন্য আমার আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আমার আল্লাহ বলেন তোমাদেরকে যেন ইবলিস শয়তান, মরদুদ শয়তান পার্থিব দুনিয়ার ধোকায় না ফেলে, এজন্য ওই ইবলিস শয়তানের ধোকা থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। কেননা ভাই, আমরা এই দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আসি, আবার কিছুদিন পর থাকবো না। আমার পূর্বপুরুষ, আমার বংশ থেকে কত মানুষ দুনিয়া থেকে চলে গেল, কত মানুষকে আমি নিজ হাতে দাফন করলাম, কত মানুষের জানাজা পড়াইলাম, তারা দুনিয়া থেকে চলে গেল, আর কোনোদিন আসলো না। এজন্য আমার আল্লাহ বলেন, বান্দা, পার্থিব ভোগ বিলাস, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার রং তামাশা তোমাদেরকে যেন ধোকায় না ফেলে, তোমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যদি তোমরা দুনিয়ার মোহে পড়ো, দুনিয়াকে ভালোবাসো, দুনিয়াকে মহাব্বত করো, তাহলে দুনিয়াও তোমরা বরবাদ হয়ে যাইবা, আখেরাতেও বরবাদ হইবা। ওই চিরস্থায়ী জান্নাত থেকে তোমরা চিরজীবনের জন্য দূরে সইরা যাইবা। এজন্য দুনিয়ার মোহে পড়া যাবে না। এ দুনিয়া মিশে গলে ভাই সুদূর আশার খেলা গো, চোখ বুঝিলে বুঝবি রে মন, কে আপনার কে বাপর, কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে। কে আনিল কি কারণে জানা নাই তোর ভবে রে। ঠিক এমনি কর সঙ্গ হবে, বাবের খেলা পরে রবে, কোথায় বাইঙ্গা যাবি চলে, খোঁজ খবর কি থাকবে ভবে। ভেঙে গেলে মেলা যে আর মেলে না, ডুবে গেলে বেলা যে আর উঠে না। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই। নদী পথে তুফান চলে, ফিরে কবু আসে না, তুমিও আমি চলে যাব, ফিরে কবু আসবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেন, নবী গুয়াম নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বহর কারে কে বাসি বা খোদাবাস। ও ভাই, তোমাদেরকে দুনিয়া ছাড়তে বলা হয় নাই, তোমরা সাংসারিক কাজকর্ম করো, কোনো বাধা নাই, তোমরা ব্যবসা করো, কোনো বাধা নাই, তোমরা দুনিয়ার সব কাজ করো, কোনো বাধা নাই, আল্লাহর সমস্ত নিয়ামত তোমরা বক্ষণ করো, কোনো বাধা নাই। কিন্তু ভাই সাবধান সাবধান, আমার রবকে এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য ভুইল না, কারণ ওই আমার রবের সামনে তোমার দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়া যারা কোটি টাকার মালিক, যারা বহুতলা বিল্ডিং এর মালিক, তারাও যেই কবরে যাবে তুমিও সেই কবরে যাইবা। তারাও তিনটা কাপড় পাবে, মা বোনরা পাঁচটা কাপড় পাবে। ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, তারাও যা পাবে তুমিও তা পাইবা। যারা কোটি টাকার মালিক, টাকা নিয়ে কেউ কবরে যেতে পারবে না, সম্ভব নয়। গোটা দুনিয়ার মালিক যদি কেউ হয়, আর যদি ইচ্ছা করে সে দুনিয়া থেকে কিছু নিয়ে যাবে, না না ভাই সাবধান, এই দুনিয়া থেকে কিছু নেওয়া যাবে না। গোটা পৃথিবীর রাজত্ব করেছেন চারজন বাদশাহ। কয়জন বাদশাহ? গোটা পৃথিবীর রাজত্ব করেছেন চারজন বাদশাহ। দুইজন হচ্ছে মুসলিম আর দুইজন হচ্ছে অমুসলিম। অমুসলিমদের মধ্যে দুইজন হচ্ছে বাদশাহ বখতে নাসের আর নমরুদ বিন কিনান। আর মুসলমানদের মধ্যে দুইজন বাদশাহ ছিল, বাদশাহ সুলাইমান, দ্বিতীয় বাদশাহ ছিল বাদশাহ জুলকারনাইন। বাদশাহ জুলকারনাইন তার খাদেমকে বলেন, ও খাদেম, আমি ইন্তেকাল করার পর, আমার গোসল করানোর পর, আমার জানাজা সমাপ্ত করার পর যখন কবরস্থানে আমার লাশ নিয়ে যাওয়া হবে, কাপনের কাপড় থেকে আমার হাত দুইটা বের করে পিছনে ফিরে রাইখা দেবা। বাদশাহ জুলকারনাইন ইন্তেকাল করলো। বাদশাহ জুলকারনাইন খাদেম তিনি বললেন, আমার শায়েখ, আমার উস্তাদ বলছেন, যখন তাকে কবরস্থানে নেওয়া হবে তখন তার হাত দুইটা যেন পিছনে রাখা হয়। যখন এটা করা হলো, তৎকালীন সময়ের যারা অজ্ঞ লোক ছিল তারা বলা বলি করতেছে, বাদশাহ জুলকারনাইন সারা জীবন আমাদের থেকে ট্যাক্স নিয়েছেন, বাতা নিয়েছেন, এখনো মনে হয় আমাদের কাছে ট্যাক্স চাই। কিন্তু না না ভাই না, তৎকালীন সময়ের যারা জ্ঞানী মানুষ ছিলেন ওলামায়ে কেরামগণ, তারা বললেন, ভাই বাদশাহ জুলকারনাইন এখন বিদায় বেলা, ট্যাক্স চাই না, তোমাদেরকে বুঝাইতে চাই, ও দুনিয়ার মুসলমান, গোটা পৃথিবী রাজত্ব করেছে আমি বাদশাহ জুলকারনাইন, আজকের আমি খালি হাতে রওনা দিতেছি, তোমরাও একদিন খালি হাতে বিদায় নিবা। এজন্য দুনিয়ার মোহে পড়া যাবে না। ওলা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। ও ভাই, সাবধান সাবধান, এই দুনিয়াটা গোটা পৃথিবীটা একটা মৃত বকরি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, পথে মধ্যে একটা মৃত বকরি পড়া রয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা, এই মৃত বকরিটা তোমরা কত দিরহাম দিয়ে কিনবা, কত দিরহাম দিয়ে ক্রয় করবা? সাহাবায়ে কেরাম বললেন, ও আল্লাহর রসুল, এই মৃত্যু বকরি আমরা ক্রয় করব না, আমরা এমনিতে দিলেও নিব না। আল্লাহ রসুল বললেন, কেন নিবা না? তারা বললেন, ও আল্লাহর রসুল, কারণ এটা মৃত্যু একটা মরা মরা মরক হয়ে গেছে, মৃত্যু বকরিটা মরকে পরিণত হয়ে গেছে, এজন্য এটা আমরা ক্রয় করব না, এটা আমরা নিব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, তাহলে শোনো, গোটা পৃথিবীটা একটা মরক, এই মরক নামক পৃথিবী থেকে তোমরা সাবধান হয়ে নিজেকে বাঁচাও, নিজে বাঁচো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর অন্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ভাই, এই দুনিয়াটা কিছু না, গোটা পৃথিবীর আল্লাহর কাছে কোনো দাম নাই। যদি একটা মশা পাকের ন্যায় যদি আল্লাহর কাছে গোটা পৃথিবীটার দাম থাকতো, তাহলে বেঈমান মুনাফিকদেরকে একটা ফোঁটা পানিও পান করাতেন না। এজন্য আল্লামা শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি লেখেন, জালে দুনিয়া চুয়ারু সালা চেতাস, জালে দুনিয়া চুয়ারু সারা চেতাস, দরদরুজে শাওয়ে দেগার খাসতাস, লব্বে পেশে শাওয়ে খান্দা মিকুনাদ, পসালা কাজ জখমে দন্দা মিকুনাদ, মিনুমায়াত খুবজি বা দর নজর, লেকে আজ জহরশ বুয়াত যার খতর, অমরে দুনিয়া চন্দ রোজে বেশ নিস, গাফিল আস্ত আকাশকে পেশান্দেশ নিস, হিয়াত দুনিয়া আকল্লু মিনাল কলিলি, আশকুহা আযাল্লু মিনাদ দলিলি। কবি বলেন, ও ভাই, এই গোটা পৃথিবীর কোনো দাম নাই, কোনো দাম নাই, একটা মশার পাকের সমান পর সমান আল্লাহর আদালতে কোনো দাম নাই। যদি গোটা পৃথিবীর আল্লাহর কাছে দাম থাকতো, তাহলে কোনো বেঈমান নাস্তিক মুরতাদদেরকে এক লোকমা খাবারও খাওয়াতেন না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য ভাই দুনিয়ায় থাকা যাবে না, দুনিয়া থেকে চিরবিদায়ী অন্ধকার কবরে যেতে হবে। ভাই তাকায় দেখেন, যারা রাজত্ব করেছেন নমরুদ বিন কিনান, বখতে নাসের যারা জালেম বাদশা ছিল, ফেরাউন, সাদ্দাদ, কারুনের দিকে তাকাও, আজকের তাদের নাম নিশানাও পৃথিবীতে নাই। তাদের নাম শুনলেও মানুষ লানত করে, কথা বলেন ঠিক কিনা? আর যদি মালিকের রশি গলায় লাগাও, মালিককে মহাব্বত করো, মালিকের সাথে সম্মান সম্পর্ক করো, মালিকের সাথে যদি তাল্লুক করো, তাহলে আমার মালিক তোমাকে অন্ধকার কবরে ভুলবে না। হায়াতুল হায়াওয়ান নামক কিতাবের ভিতরে লেখেন, এক যুবক রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, ইতিমধ্যে দেখেন রাস্তার কিনারায় বিশাল বহুতলা বিল্ডিং, এত সুন্দর চাকচিক্য বিল্ডিং আর কোনো সময় যুবক দেখে নাই। যুবক বিল্ডিংয়ের দিকে তাকাইয়া বারবার দেখে, এত সুন্দর করে, এত আর্টিস্ট করে এই বিল্ডিংটা কে বানালো, এর রহস্য আমার জানতে হবে। তৎকালীন সময় কোনো মোবাইল ছিল না, মোবাইল আবিষ্কার হয় নাই। আজকের তো ভালো কোনো জিনিস, আশ্চর্য কোনো জিনিস দেখলেই আমরা সেলফি তুলে, কথা বলেন ঠিক কিনা? যুবক চিন্তা করতেছেন, এত সুন্দর বিল্ডিং কে বানাইলো, কারণ কি, রহস্য কি আমার জানতে হবে। নিচে তাকায় দেখেন খোদাই করা সুন্দরভাবে লেখা, এই বিল্ডিং এর ইতিহাস যদি জানতে চাও তাহলে অমুক গ্রামে চলে যাও। যুবক ওখান থেকে ওই গ্রামে চলে গেল। গ্রামে সবার কাছে গিয়ে বললেন, ও ভাই, ওই যে রাস্তার কিনারায় সুন্দর করে একটা বিল্ডিং সাজানো, এই বিল্ডিংটা কে বানাইলো, কেন বানাইলো, তোমরা কি রহস্য জানো নি? কয় না না, রহস্য জানি না। এরপরে যুবক মন বেজার করে, মুখ মলিন করে যখন ফিরে আসতেছিলেন, লাঠি বর দিয়া এক বৃদ্ধ বাবাজি জিজ্ঞাসা করলেন, যুবক তোমার মন কেন বেজার, মন তোমার ফেস কেন মলিন, উত্তর দাও। তিনি বললেন, বাবা আমি তো এখানে আসছিলাম, এই গ্রামে আসছিলাম, আমি ওই যে বহুতলা বিল্ডিং, সুন্দর বিল্ডিংয়ের রহস্য জানার জন্য। বৃদ্ধ বাবাজি বললেন, তাহলে যুবক শোনো, আমি আমার দাদার কাছ থেকে শুনছি, এই যে দেখো বিশাল বড় গ্রাম, এই বিশাল বড় গ্রামের একজন মালিক ছিল, একজন রাজত্ব করছেন, ওই রাজত্ব করছেন একজন মালিক ছিলেন। ওই মালিকের একটা পালিত কুকুর ছিল, পালিত কুকুরটা মালিকের সাথে সব জায়গায় যাইতেন, মালিকের কাছাকাছি থাকতেন। একবার মালিক বড় একটা ভালো অনুষ্ঠানে যাবেন, ওই অনুষ্ঠানে কুকুরকে নিবে না, কুকুর পিছনে ছুটছেন, কুকুরকে মালিক নিবে না, শিকল দ্বারা কুকুরকে বাঁধলেন। আর খাদেমকে বললেন, খাদেম শোনো, আমি বাইরের কোনো খাবার খাই না, আমি পায়েস প্রকৃতি কিছু খাবার খাবো, পাকাইয়া রাইখা দিও। মালিক চলে গেলেন অনুষ্ঠানে।
এদিকে খাদেম সুন্দরভাবে পায়েস প্রকৃতি খাবার হাজির করে রাখলেন, কিন্তু খাবারটা ছিল খোলা। বিষধর একটা সাপ ওই খাবারের ভিতরে মুখ লাগাইছেন, এটা কুকুর দেখছেন। আর বোবা একটা মেয়ে ছিল, কাজের মেয়ে, সেও দেখছেন। যখন মালিক এসে খাবার চাইলেন খাদেমের কাছে, খাদেম খাবার নিয়ে আসলেন। ওই যে বোবা মেয়েটা, তিনি মালিককে বলেন, ও মালিক সাবধান, এই খাবার খাইয়েন না, যদি খাবার খান তাহলে আপনি আর বাঁচবেন না, দুনিয়ায় থাকতে পারবেন না। বোবা মেয়ের কথা মালিক গুরুত্ব দিল না। এবার কুকুরটা ঘেউ ঘেউ করে বুঝাইতেছেন, মালিক আপনাকে অনেক শ্রদ্ধা করে ভালোবাসি, সাবধান, খাবারের ভিতরে মুখ দিন না রে মালিক। কুকুর ঘেউ ঘেউ করে, মালিক বুঝে না। খাবার খাবে এমন সময় শিকল ছিঁড়ে যাওয়া অবস্থায় কুকুর পা দিয়ে লাথি মেরে ওই খাবারটা ফালাই দিছে, জমিনে পড়ে গেছেন। মালিক রাগান্বিত হয়ে কুকুরকে প্রহার করছেন। প্রহার করার পর খাদেমকে বললেন, খাদেম তাহলে কেন কুকুরটা এই খাবারটা ফালাই দিল? এবার কুকুরটাকে ছেড়ে দাও। কুকুরটাকে যখন ছাড়লেন, কুকুর ছাড়ার পর কুকুর ওই খাবারটা খেয়ে ফেললো। খাবারটা খাওয়ার সাথে সাথে কুকুরটা মারা গেল। এবার মালিকের মাথায় কৌতূহল জাগলো যে কারণটা কি, এই খাবার খাওয়ার সাথে সাথে কুকুর মারা গেল, কারণ কি? এবার বোবা মেয়েটাকে ডাক দিয়ে বলেন, ও বোবা মেয়ে শোনো, আসলে মূল রহস্য কি বলো? এবার বোবা মেয়েটা সুন্দরভাবে বুঝে বললেন, মালিক বিষধর সাপ এই খাবারের মধ্যে মুখ দিয়েছিল, বিষ ছেড়েছে, এটা যদি আপনি খাবার খেতেন আপনি মারা যেতেন, এজন্য কুকুরটা জীবন বাজি রাইখা মালিক প্রভু ভক্ত কুকুর, সে আপনাকে বাঁচাইয়া নিজে দুনিয়া থেকে চলে গেছেন। দেখেন কুকুরের ভিতরে এজন্য আল্লামা শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কুকুরের ভিতরে দশটা গুণ আছে। ওই দশটা গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে ওই মানুষটা আল্লাহর ওলি। যেমন কুকুর সবসময় অনাহারে থাকে, কুকুরের বসত বাড়ি কোনো ঘর নাই, কুকুরের বসত বাড়ি কোনো ঘর নাই, কুকুর রাত্রে কম ঘুমায়, মালিককে পাহারা দেয়, প্রভু ভক্ত। এজন্য ভাই এই কুকুরটা মালিক এবার বললেন, যেই কুকুর আমাকে বাঁচায়া নিজে চলে গেলেন, নিজে মারা গেলেন, এই কুকুরটা ডাস্টবিনে ফালানো যাবে না, এই কুকুরটার জন্য আমি রাস্তার কিনারায় প্রাসাদ করে দেব। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই কুকুরের ইতিহাস জানবে। ভাই এবার তাকায় দেখেন, যদি একটা দুনিয়ার সাধারণ মালিককে কুকুর ভালোবেসে, কুকুর যদি প্রভু ভক্ত হয়ে গোটা পৃথিবীতে কুকুরের কথা ছড়িয়ে যায়, ও ভাই, তুমি আমি তুমি তুমি আর আমি সাধারণ কোনো মালিক পাই নাই। আমার মালিক এমন মালিক, আমার মালিক ওই মালিক যেই মালিক ওমরকে রাজত্ব দান করেছেন, আবু বকর আবু বকরকে রাজত্ব দান করেছেন, আলীকে রাজত্ব দান করেছেন। শুধু তাই নয়, যত আউলিয়ারা মালিকের রসায় রশি গলায় লাগাইছেন তারা আজকের দামি হয়েছেন। তাদের নাম আমরা স্মরণ করে রহমাতুল্লাহ আলাইহি বলি। ওই দেখেন শেখ সাদ রহমাতুল্লাহ আলাইহি রাত ভরে মালিকের ইবাদত করতেন, ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি রাত ভরে আল্লাহর ইবাদত করতেন, রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি রাত ভরে মালিকের ইবাদত করতেন। এভাবে পর্যায়ক্রমে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদত করতেন। পর্যায়ক্রমে আসতে আসতে যত ওলিয়া উলিয়ারা মালিকের ইবাদত করছেন, মালিকের রশি গলায় লাগাইছেন, তারা কিন্তু দুনিয়ায় লাভবান হয়েছেন আর আখেরাতেও চিরস্থায়ী জান্নাতবাসী হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য মালিকের রশি গলায় লাগাতে হবে। কথা বলেন ঠিক কিনা? মালিককে বলা যাবে না। তোমার আমার মালিকের নাম কি? কথা বলো, জোরে বলো। আমাদের মালিক কে? আমাদের স্রষ্টা কে? আসমান কে সৃষ্টি করেছেন? জমিন কে সৃষ্টি করেছেন? সব কিছুরই স্রষ্টা আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এজন্য মালিকের পরিচয় নিয়ে অন্ধকার কবরে যেতে হবে।